হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান। আমি আজকে আপনাদের শেখাবো যে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো সহজে কীভাবে মনে রাখতে হয় এবং কোন সূত্রগুলো থেকে অ্যাডমিশন এবং এইচএসসিতে কোন সূত্রগুলো সবথেকে বেশি ইউজ হয় এবং সবথেকে বেশি কাজে লাগে এবং সবথেকে বেশি ম্যাথ আসে কোন সূত্র থেকে, সেই সূত্রগুলো সবথেকে ইজি প্রসেসে কীভাবে মনে রাখতে হয় সেটা আমি দেখাবো আজকে। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল যে সূত্রটা আছে গ্যালিলিও যে সূত্র, এটা তো আমরা টেনে পড়ে আসছি। গ্যালিলিও যে সূত্রটা, গ্যালিলিও যে তিনটে সূত্র আছে এই সূত্রগুলো আমরা যে সূত্রটা পড়ে আসছে যে স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। এখন সেকেন্ড যে সূত্রটা আছে সেটা হচ্ছে যে সমান সময়ে তার প্রাপ্ত বেগ স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর প্রাপ্ত বেগ ওই সময় সমানুপাতিক। আর থার্ড যে সূত্রটা আছে এটা হচ্ছে তার হচ্ছে যে দূরত্ব অতিক্রম করে তার সেটার হচ্ছে সেই সময়ের সমানুপাতিক, সেই সময়ের বর্গের সমানুপাতিক এটা। এখন গ্যালিলিওর যে সূত্রটা আছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। প্রথম সূত্রটার প্রকাশ করা যাবে না গাণিতিকভাবে। এখন সেকেন্ড আর থার্ড যে সূত্রটা আছে এই দুটো হচ্ছে এইচএসসিতে এইচএসসির ক্ষেত্রে কাজে লাগবে, অ্যাডমিশনের ক্ষেত্রেও কাজে কাজে লাগবে। তার জন্য সেকেন্ড এবং থার্ড যে সূত্রটা, এই সূত্রটা লিখছি। আর এই সূত্রগুলো কাজ করবে শুধুমাত্র স্থির অবস্থা থেকে, এটা হচ্ছে স্থির অবস্থায় কাজ করবে এবং বিনা বাধাই ক্ষেত্রে, মানে বাধাহীন ক্ষেত্রে, বাধাহীন এই দুটো ক্ষেত্রে এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো কাজ করবে স্থির অবস্থায় বিনা বাধায় এই সূত্রগুলো কাজ করবে। প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে। সেকেন্ড যে সূত্রটা সেটা হচ্ছে স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে প্রাপ্ত বেগটা হবে সেটা হচ্ছে তার সময়ের সমানুপাতিক। এবং থার্ড যে সূত্রটা আছে স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর যে দূরত্ব অতিক্রম করে সেটা তার সময়ের বর্গের সমানুপাতিক। এখন এই জায়গা থেকে সূত্র দিয়ে কীভাবে ম্যাথ আসবে, যে বলবে যে টি অন মানে সময়ের সাথে ভির হচ্ছে বেগের যে সম্পর্ক, এই সম্পর্ক দিয়ে ম্যাথ আসবে। তার জন্য এই এইটা যদি আমরা সমানুপাতিক যেটা আছে টি অন সেকেন্ড যে সূত্রটা, এটা আমরা এইভাবে লিখতে পারি টি অন ভাগ ভি অন সমান সমান টি টু ভাগ ভি টু, কারণ এটা সমানুপাতিক আছে, এটা এই সাইডে আসছে আর দুটো এরকম হয়ে গেছে। এখন এটা আমরা টি ওয়ান ভাগ টি টু সমান সমান ভি ওয়ান ভাগ ভি টু, এই সূত্র দিয়ে প্রকাশ করতে পারি। এই হচ্ছে একটা সূত্র গেল। এখন সেকেন্ড যে সূত্রটা, ঠিক এরভাবে সূত্রটা করলে আমরা এরকম পাবো, টি ওয়ান ভাগ টি টু হোল স্কোয়ার দিছি আমি, তারপর এইচ ওয়ান ভাগ এইচ টু, এরকম একটা সূত্র পাবো। তাহলে আমরা গ্যালিলিও যে সূত্র সেই সূত্র থেকে সেকেন্ড এবং থার্ডের যে সূত্র সেটা যদি আমরা এরকমভাবে সাজাই তাহলে আমরা এরকম একটা সূত্র পাবো। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এই সূত্রগুলো থেকে ম্যাথ আসবে। এখন তারপরে যে নিউটনের যে বলের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো লাগবে আমার। নিউটনের সূত্র, নিউটনীয় বলবিদ্যার আমরা জানি সবাই, F equals to G M M ভাগ আর স্কোয়ার, জি এম ভাগ আর স্কোয়ার। এখানে এফ হচ্ছে বল, আর জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর, ছোট এম হচ্ছে বস্তুর ভর, আর হচ্ছে ব্যাসার্ধ। এখানে যে মানগুলো আছে সেই মানগুলো আমি লিখে দেওয়ার চেষ্টা করব, যে সেই এইগুলো মনে রাখতে হবে। জি এর মান আমরা সবাই জানি six point seven into ten to the power eleven, আর একক হবে এফ আছে নিউটন, আর স্কোয়ার এ পাশে গেল তাহলে মিটার স্কোয়ার, দুটো এম আছে তাহলে কেজির উপর কেজি স্কোয়ার হবে, আর যেহেতু নিচে চলে যাবে তার জন্য হচ্ছে টু হবে, ইনভার্স টু, এইসব হবে। এখন পৃথিবীর যে ভর, সেই ভর তো আমরা জানি সবাই, সেটা হচ্ছে six into ten to the power চব্বিশ কেজি, এবং ব্যাসার্ধ R six point four into ten to the power eight, আর এর মান হচ্ছে six point four into ten power six metre. হ্যাঁ, তারপরে আরও কিছু মান মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে সূর্যের ভর এম অফ সান দিলাম, এম অফ এস দিলাম, সান সূর্য, সেটা আমরা প্রকাশ করলাম two into ten to the power ত্রিশ কেজি। আর আরেকটা মনে রাখতে হবে, আমাদের পৃথিবীর যে ঘনত্বটা আছে ওটা আছে রো সমান সমান five point five into ten to the power three metre per না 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 sorry K G per metre cube, K G per metre cube. এই যে মানগুলো আছে এই মানগুলো আমাদের মনে রাখতে হবে। এই পাশের সাইডে যে মানগুলো আছে এই মানগুলো মনে রাখতে হবে। এখানে এফ সমান সমান তো আছে বল, এফ বল এটা আমরা জানি, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, আর এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর এ সাইডে রো হচ্ছে পৃথিবীর যে ঘনত্ব, পৃথিবীর ঘনত্ব, আর এখানে ছোট যে এমটা সেটা হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর। এগুলো এগুলো হচ্ছে যে আমরা যদি না জানি সেগুলো একটু দেখে নেব পরিচয়। এখন আসি তারপরে যে এই সূত্র থেকে আমরা, এটা হচ্ছে নিউটনের যে সূত্র সেটা। এখন জি যদি বলে, জি দ্বারা বলে যে আমাদের আরেকটা সূত্র আছে জি সমান সমান জি এম ভাগ আর স্কোয়ার, এটা। এখন এইটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের যে জি সেটা। এখন পৃথিবীর ধরো এইটা আমরা পৃথিবী ধরলাম, এখন পৃথিবীর পৃষ্ঠ থেকে খানিকটা উপরে এই উচ্চতায়, পৃথিবীর খানিকটা উপরে এই উচ্চতায় যদি বলে যে জি এর মান নির্ণয় করো, তখন তো আর এই যে এই সূত্র দিলে কাজ হবে না, তখন সেই যে যতটুকু যে উচ্চতা সেই জি প্রাইমটা বের করতে হবে আমাদের। জি সমান সমান জি প্রাইম সমান সমান এম জি এম ভাগ R plus H whole square, এটা বের করতে হবে তখন, এটা কিন্তু প্রাইম, তখন আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। এটা যখন হচ্ছে উপরে বলবে সেই সময়। এখন উপরের ক্ষেত্রে আরেকটা সূত্র আছে, যখন জি উপরে বের করতে বলবে, পৃথিবীর উপরের দিকে যখন বের করতে বলবে তখন আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে জি প্রাইম ভাগ জি সমান ওয়ান মাইনাস টু এইচ ভাগ আর। এই সূত্রটা ব্যবহার হবে যখন উপরের ক্ষেত্রে।
উপরে। এখন নিচের ক্ষেত্রে ব্যবহার হবে, আবার নিচের ক্ষেত্রের জন্য পৃথিবীর ভিতরে যখন বলবে তখন সেই ক্ষেত্রে ব্যবহৃত হবে জি এর মান যদি নির্ণয় করতে বলে জি প্রাইম ভাগ জি ওয়ান মাইনাস এইচ ভাগ আর, এই যে সূত্রটা আছে এই সূত্র ব্যবহার হবে, এটা প্রাইম, এটা হচ্ছে নিচে, নিচের ক্ষেত্রে ব্যবহার হবে এটা, এইটা হচ্ছে উপরের ক্ষেত্রে ব্যবহার হবে। আর পৃথিবীর যখন এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ থেকে যখন আরও নিচে বলবে তখন সেটার ক্ষেত্রে ব্যবহৃত হবে এই যে যে সূত্রটা, এই সূত্রটা ব্যবহার হবে। এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে। এখন তারপরে যখন বলবে যে দুটো এখন এখন পৃথিবী রো কোনো গ্রহের ঘনত্ব বের করার যে একটা সূত্র আছে রো, সেই রো সেটা হচ্ছে ঘনত্ব বের করার সূত্র রো সমান সমান থ্রি জি, থ্রি জি ফোনের যে থ্রি জি নেটওয়ার্ক আছে সেই three G four pi R বড় হাতের আর বড় হাতের জি, রো সমান সমান three G by four pi R G, এটা হচ্ছে সূত্র। কোনো ক্ষেত্রে ঘনত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে রো সমান three G by four pi R G. এখন যখন যদি যদি বলে যে দুটো গ্রহ, দুটো গ্রহের যে জি এর অনুপাত, অভিকর্ষ ত্বরণ এর যে অনুপাত এটা নির্ণয় করো, অথবা চাঁদের এবং পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ এর অনুপাত নির্ণয় করো, তখন আমরা কীভাবে নির্ণয় করব? একটা সূত্র আছে, সহজেই নির্ণয় করা যায়। আমরা সূত্রটা লিখব প্রথমে জি এম ভাগ জি ই, এখানে আছে এম হচ্ছে মুন বুঝাইছি, চাঁদেরটা আর পৃথিবীরটার অনুপাত বের করছি আমি, তাহলে জি এম ভাগ জি ই সমান সমান এম এম ভাগ M E into R E ভাগ আর এম এর যে হোল স্কোয়ার যাবে সেটা ইন্টু হোল স্কোয়ার। এখন এই যে সূত্রটা, এই সূত্রটা কীভাবে আসছে আমরা দেখব। এই সূত্রটার সাথে এই যে ফার্স্টে যে সূত্রটা লিখছিলাম এই সূত্রটার সাথে এই সূত্রটা সম্পৃক্ত আছে। কীভাবে সম্পৃক্ত আছে? আমরা যদি এই সূত্রটা চাঁদের ক্ষেত্রে লিখি জি এম ভাগ জি এম সমান সমান জি এম অফ এম ভাগ R of M whole square. আর যদি পৃথিবীর ক্ষেত্রে লিখে জি ই সমান সমান জি অফ এম ই ভাগ R of E whole square. এখন এই দুটো যদি আমরা ভাগ করি, তারপরে যদি সিম্পলিফিকেশন করি, তারপরে আমরা এই যে লাইনটা আছে, এই যে সূত্রটা আছে, এই সূত্রটা পাবো। এখন পরীক্ষার খাতায় যখন তোমাদের নির্ণয় করতে বলবে তখন তোমরা একবারে এই সূত্রটা বসাই দিয়ে করতে পারো, তাহলে তোমাদের ইজি হবে, কারণ এইটা অনেক লং প্রসেস। আর এই সূত্রগুলো দিয়ে তারপরে তোমার হচ্ছে জায়গাতে সমান ভাগ করতে হবে, ভাগ করতে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যেতে হবে, কাটাকাটি করতে হবে, তারপরে তুমি এরকম করতে পারবা, এরকম একটা লাইন চলে আসবে। ওর থেকে তুমি যদি এই লাইনটা মুখস্থ করে রাখো তাহলে তোমাদের অ্যাডমিশনেও হেল্প হবে, এসএসসিতেও হেল্প হবে। তুমি যদি একবারে ডিরেক্ট এই লাইন করে দিতে তুমি যদি কম্পেয়ার করতে বলে কোনো গ্রহের এবং পৃথিবীর বা কোনো গ্রহের সাথে কোনো অন্য কোনো গ্রহের, তাহলে তোমরা এই লাইন থেকে করতে পারো, সমস্যা নেই, তোমাদের মার্ক কাটবে না। এখন এটা এটা হচ্ছে ভাগ করে দিলে এই লাইনটা আসবে, এটা তোমরা বুঝছি। এখন তারপরে যাই, তারপরে একটা সূত্র আছে যে পৃথিবীর আবর্তনের যে সূত্র, আবর্তনকাল, আবর্তনকাল নির্ণয়ের সূত্র আছে একটা, সেটা হচ্ছে টি ওয়ান ভাগ T two whole square, T one ভাগ টি টু হোল স্কোয়ার সমান সমান আর ওয়ান ভাগ আর টু হোল কিউব। এই জায়গায় ধরলাম আমরা আছে টি ওয়ান টি টু ও আর টু পৃথিবী, তাহলে হচ্ছে টি ওয়ান আর আর ওয়ান এইটা কিন্তু হচ্ছে অন্য যে একটা গ্রহ সেটা হবে, সেটা গ্রহের হচ্ছে সেই পর্যায়কাল বা আবর্তনকাল হবে, আর আর হচ্ছে সেই গ্রহের ব্যাসার্ধ হবে। এখন যদি পৃথিবীর অক্ষাংশ দেওয়া থাকে, অক্ষাংশ অক্ষাংশ মানে হচ্ছে কি হচ্ছে পৃথিবীর যদি কোনো কোণ দেওয়া থাকে তাহলে বলে যদি বলে যে জি এর মানটা নির্ণয় করো, তাহলে আমরা জি এর মানটা কীভাবে নির্ণয় করব, সেক্ষেত্রে একটা সূত্র আছে জি প্রাইম সমান সমান G omega square R cos theta whole square. এখানে যে ওমেগাটা আছে সেই ওমেগা সমান সমান আছে পৃথিবীর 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 কৌণিক বেগ, পৃথিবীর কৌণিক বেগ, সেটা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ, ওমেগা হচ্ছে পৃথিবীর কৌণিক কৌণিক বেগ, ওমেগা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ, আর হচ্ছে ব্যাসার্ধ কস থেটা, থেটা হচ্ছে কি যে কোণটা আছে সেটা অক্ষাংশ, অক্ষাংশ বা যে কোণটা আছে সেটা, এটা বসে দিলে আমরা যে জি এর মান আছে নাইন পয়েন্ট এইট আছে, নাইন পয়েন্ট এইট ওয়ান, সেটা থেকে আমরা যদি বিয়োগ করে দিই সেটা হচ্ছে পেয়ে যাবো এটা। এখন তারপরে এখন তারপরে আসি আমরা যে সূত্রটা আমাদের সবথেকে বেশি কাজে লাগবে, এটা হচ্ছে বেগের সাথে পৃথিবীর হচ্ছে আবর্তনকাল বা পর্যায়কালের যে সম্পর্ক একটা সূত্র আছে, এই সূত্রটা অনেক বড়, এই সূত্রটা মনে রাখতে অনেক অসুবিধা হয় স্টুডেন্টদের। এটা সবথেকে সহজে কীভাবে মনে রাখা হয় যায় সেটা আমি দেখাবো। এটা হচ্ছে বেগ পর্যায় কাল নির্ণয় যে সূত্রটা আছে এটা, এটা হচ্ছে ভি স্কোয়ার সমান সমান টুর উপরে স্কোয়ার পায়ের উপর স্কোয়ার, তারপর ছোট হাতের আর তার উপর স্কোয়ার টি স্কোয়ার, সবগুলোর উপর square, V square two square pi square R square T square, তারপরে হচ্ছে জি এম ভাগ ছোট হাতের আর। এই যে সূত্রটা, এটা কি কি সেটা আমি বোঝাচ্ছি। আমরা এই সাইডে মুছি। তোমরা বলবা যে হচ্ছে যে ভাই আমরা তো জানি যে আর সমান সমান হচ্ছে ব্যাসার্ধ, এটা তো আমরা সবাই জানি, কিন্তু ছোট হাতের আর এটা দ্বারা কি বোঝাচ্ছেন আপনি? এটা আমি বলছি, এই যে ছোট হাতের আর এটা দ্বারা বোঝানো হয়েছে এই জায়গায় যে বড় হাতের যে আর প্লাস পৃথিবী থেকে যে যতটুকু উচ্চতায় এই পর্যায়ে মানে একটা বেগে যে ঘুরতেছে একটা উপগ্রহ, সেই উপগ্রহ যে কতটুকু উচ্চতে সেটা ঘুরতেছে বা কত বেগে ঘুরতেছে এটা নির্ণয় করতে হবে, তার জন্য সেই উচ্চতাটা আমার লাগবে আর প্লাস এইচ। এই যে ছোটোটার যে আরটা, সেই আরটা আমার সমান সমান হচ্ছে আর প্লাস এইচ। এখন ধরো আমরা পর্যায়কালটা নির্ণয় করবো এই জায়গা থেকে, তাহলে কীভাবে নির্ণয় করব? যদি বলে পর্যায়কালটা নির্ণয় করতে, তাহলে এটা আমরা লিখতে পারি টু স্কোয়ার সমান সমান ফোর, তারপর পাই স্কোয়ার, তারপর এই যে আরটা, এই আরটার হচ্ছে আমরা কিউব হবে, কারণ হচ্ছে এই যে ছোটোটার এই নিচের আর এটা হচ্ছে উপরে দিলাম, আর জিএম ভাগ তারপর টি স্কোয়ার দিলাম। এখন এই যে আর ছোটোদের আর কিউব, এই জায়গায় হচ্ছে আমরা লিখতে পারি R plus H whole square, তাহলে টি স্কোয়ার সমান এটা আসবে। এই সূত্র, সরি এখানে কিউব হবে। এই সূত্র দিয়ে হচ্ছে পর্যায়কালের যে উপগ্রহের উপগ্রহের পর্যায়কাল বের করতে পারবো। এই সূত্র দ্বারা আমরা উপগ্রহের পর্যায়কাল বের করতে পারবো। সেমভাবে এখান থেকে যখন আমার বেগের সম্পর্ক হবে তখন আমরা বেগ বের করতে পারবো, উপ পর্যায়কাল উপগ্রহের বেগ বের করতে পারবো। যখন আসতে বলবে যে কতটুকু উচ্চতায় সেই উপগ্রহটা রয়েছে, তখন আমরা এই এই সম্পর্ক লাগায় এই জায়গা থেকে আমরা বের করতে পারবো, এস এর মানটা নির্ণয় করতে দেবো এই জায়গায়, তখন হয়ে যাবে। আমরা একদম সহজ সূত্র, এই সূত্রটা আমরা মনে রাখবো। এই সূত্র মনে রাখলে আমাদের সবথেকে সহজেই যে উপগ্রহের ক্ষেত্রে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা যে উপগ্রহের ক্ষেত্রে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমরা সহজে করতে পারবো। তারপরে আসি যে মুক্তিবেগ। মুক্তি মুক্তিবেগ বলতে বোঝায় যে কোনো একটা বস্তু পৃথিবীর পৃষ্ঠ থেকে ছুড়ে দিলে, কত বেগে ছুড়ে দিলে সেই বস্তুটা পৃথিবীতে ফিরে আসবে না, সেটা হচ্ছে মহাকাশের ভিতরে চলে যাবে, বিলীন হয়ে যাবে, সেটা আস্তে আস্তে অনেক দূরে চলে যাবে পৃথিবী থেকে। সেটা সেই বেগটা কত, সেই বেগটা কীভাবে নির্ণয় করতে হবে, সেই বেগটা হচ্ছে বিই সমান সমান, সেই বেগটা নির্ণয় করার সূত্র বিই সমান সমান root over two G R, যে সূত্রটা আছে সেটা। এখন আমরা জানি জি সমান সমান জি এম ভাগ আর স্কোয়ার, তাহলে আমরা এখানে দিই টু সমান সমান এটা হচ্ছে জি এম ভাগ আর স্কোয়ার ইন্টু আর, তাহলে এই যে আর আর এই আর এটা কেটে যাবে, তাহলে থাকে two into G M by R. এটা হচ্ছে মুক্তিবেগ, মুক্তিবেগের একটা সূত্র। আমরা প্রথমে একটা মনে রাখবো প্রথমটা, আর তারপরেরটা একটু ভাঙাইতে আমরা এটা নিয়ে চলে আসবো। তাহলে এটা মুছে দিলাম, আমাদের থাকবে হচ্ছে এটা, এটাও মুক্তিবেগের সূত্র, এটাও মুক্তিবেগের সূত্র। এখন এইটা মুক্তিবেগের যে সূত্র, এই মুক্তিবেগের সূত্র দিয়ে আমরা একটা পৃথিবীর মুক্তিবেগ এবং অন্য একটা গ্রহের মুক্তিবেগের আমরা হচ্ছে অনুপাত বের করতে পারি। ওই যেভাবে যে আমরা অভিকর্ষ ত্বরণের অনুপাতটা নির্ণয় করছিলাম যে চাঁদের এবং পৃথিবীর, ঠিক সেইভাবে আমরা এই মুক্তিবেগের অনুপাতটা নির্ণয় করতে পারি। এটা হচ্ছে তোমরা করে নিও।
আমি আর দেখাচ্ছি না। এই এই সূত্রগুলো থেকে করা যায়, যখন তোমার যেটা মান দেওয়া থাকবে তোমরা সেই সূত্র ইউজ করে তোমরা সেই মানটা নির্ণয় করবা। এখন তারপরে আসি আমরা যে মহাকর্ষর অভিকর্ষের সাথে যে স্থির তড়িতের যে একটা সম্পর্ক আছে, এটা তো তোমরা সবাই জানো। এখন তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য ই সমান সমান তড়িৎ প্রাবল্য ই সমান সমান জি এম ভাগ আর স্কোয়ার, একটা সূত্র আছে, এবং ভি বিভব পার্থক্য মাইনাস জি এম ভাগ আর। এখানে এতে হচ্ছে তড়িৎ প্রাবল্য, এখানে ই হচ্ছে প্রাবল্য, প্রাবল্য আর ভিতে হচ্ছে বিভব, বিভব। আর এক্ষেত্রে এই সূত্রের সাথে আমরা একটা সূত্র মুখস্থ মানে মহাকর্ষ সূত্রের এই সূত্রের সাথে আরেকটা সূত্র আছে ডাব ভি সমান সমান ডাব্লু ভাগ এম, এটা হচ্ছে মহাকর্ষীয় বিভব। এটা সূত্রের সাথে আমরা স্থির তড়িতের যে একটা বিভব আছে সেই বিভবের সাথে এই বিভবের সূত্রটা আমরা মনে রাখবো। সেই সূত্রটা হচ্ছে কত? ভি সমান সমান ডাব্লু ভাগ কিউ, ভি সমান সমান ডাব্লু ভাগ কিউ। এই সূত্র দুটো হচ্ছে আমরা একটার সাথে আরেকটা রিলেটেড করে মনে রাখবো। এটা হচ্ছে স্থির তড়িতের আর এটা হচ্ছে মহাকর্ষ ক্ষেত্রের ক্ষেত্রে ব্যবহৃত হবে। ঠিক সেমভাবে আরেকটা আছে বলের ক্ষেত্রে, এফ সমান সমান এম ই, এটা হচ্ছে মহাকর্ষের ক্ষেত্রে, আর এফ সমান সমান কিউ ই, এটা হচ্ছে স্থির তড়িতের ক্ষেত্রে। এই দুটো সূত্র হচ্ছে আমরা রিলেটেড একটার সাথে আর একটা, মানে সেম মিল টাইপ সেম টাইপের, তার জন্য আমরা এটা একসাথে মনে রাখবো, তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে এই দুটো সূত্র। মহাকর্ষের ক্ষেত্রে সাধারণত এই সূত্রগুলো আছে, এই সূত্রগুলো তোমরা হচ্ছে মুখস্থ করবা, প্রথম খাতায় লিখবা, তারপর মুখস্থ করবা। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।